দেখুন, মাছ কিনতে গিয়ে আমি কিভাবে ঠকে গেলাম আর মাছ ওয়ালা আমাকে কিভাবে ঠকিয়ে দিল। তো আপনাদেরকেও সতর্ক করে দিচ্ছি যাতে আপনারাও ঠকে না যান, এভাবে ঠকে গিয়ে চাষের মাছ যাতে কিনে নিয়ে না আসেন, সেই জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু একটি ইলিশ মাছ নিয়ে এসেছি। আর এই যে ইলিশ মাছটা কিন্তু একটু চাষের টাইপের, কিন্তু অরিজিনাল নদীর মাছ না। কিন্তু আমি কিন্তু নদীর মাছটাই আনতে চেয়েছিলাম, ওরা বলেছে এটা নদীর মাছ। তো আমি তেমনটা বুঝতে পারিনি। বাসায় আনার পর বাসার সবাই আমাকে বলল এটা তো আসলে অরিজিনাল নদীর মাছ না, তোমাকে ওরা চাষের মাছই কিন্তু দিয়েছে। তো এভাবে আপনারা কিন্তু ঠকে যাতে না যান, যারা অভিজ্ঞতাশীল মাছ কিন্তু দেখেই চিনতে পারে কোনটা নদীর বা কোনটা চাষের। তো এরকম কাউকে সাথে নিয়ে যাবেন যাতে আমার মতন এভাবে ঠকে না যান আপনিও, বা আপনাকে যাতে মাছওয়ালা ঠকিয়ে দিতে না পারে। আর বাসায় যেহেতু আমি মাছটা নিয়েই এসেছি, তো এটাকে রান্না করব এমনভাবে। আমরা আসলে সবসময় বড়দের কথা চিন্তা করে ওইভাবে রান্না করি, কিন্তু আমি আজকে রান্না করব যাতে বাসায় যারা ছোট থাকে, বেবিরা থাকে, তারাও খেতে পারে এবং বাসায় যাতে মুরব্বিরা মুরব্বিরা থাকে তারাও যাতে চেটেপুটে খেয়ে নিতে পারে। তো সেই রকম একটি রেসিপি কিন্তু আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা এবং রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেখে নেওয়ার রিকোয়েস্ট রইল। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে এজন্যই রাখতে হবে পরবর্তী টিপস ও রেসিপিগুলো ভিডিওগুলো পাওয়ার জন্য। সিঙ্কের মধ্যে মাছ এনে যদি আপনি এইভাবে আঁশটাকে ফেলেন, এখানে কিন্তু একটা শিক্ষণীয় টিপস দিচ্ছি আপনাদের। তাহলে যেটা হবে, এই আঁশটা কিন্তু চারপাশে ছড়িয়ে আপনার রান্নাঘর বা যেখানে আপনি এই কাজটা করবেন সেখানে কিন্তু নোংরা হবে না। সিঙ্কের মধ্যে এই কাজটা করে নিলে সিঙ্কের মধ্যেই কিন্তু আঁশটা রয়ে যাবে, আর খুবই অল্প একটা জায়গার মধ্যে কিন্তু আপনি খুবই সহজে তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিতে পারবেন, নোংরা হবে না। তো যেমনটা আমি করছি এরকম একটা আঁশ ওঠানো নিয়ে, তো সেটাকে দিয়ে কিন্তু আঁশটাকে আমি প্রথমে সিঙ্কের মধ্যে নিয়ে উঠিয়ে নিলাম। আর খুবই সহজে কিন্তু আঁশটাকেও আমি পরিষ্কার করে নিব। আর নিয়ে এখন আমি কেটে নিব মাছটাকে। তো সেই জন্য আমি এখানে আমি বটি ব্যবহার করছি, আপনি চাইলে দা কাঁচি ব্যবহার করতে পারেন। তো মাছটাকে আমি পিস পিস করে কেটে নিব। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমার এই ভিডিওটি এবং রেসিপিটি পেজ থেকে দেখে থাকেন, পেজে একটা লাইক ফলো দিয়ে এবং এই রেসিপিটি শেয়ার করে আমার পেজের সাথেই থাকতে পারেন নিত্য নতুন রেসিপিগুলো পাশে পাওয়ার জন্য, সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। যাই হোক, ইতিমধ্যে কিন্তু আমি মাছটা অলরেডি কেটে নিয়েছি, আমার কিন্তু কাটা হয়ে গিয়েছে। তো মাছটাকে এখন আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব। ধুয়ে কিন্তু এই মাছটাকে আমি সামান্য হলুদ লবণ দিয়ে মেখে নিব। আর যেহেতু আমি মাছটাকে হালকা করে একটু ভেজে নিব, তো ভাজার জন্য তো সামান্য হলুদ লবণ মাখাতেই হবে। তো সেজন্য আমি এখানে হলুদ সামান্য এবং লবণ সামান্য দিয়ে কিন্তু মেখে নিচ্ছি। আর মেখে নিয়ে অলরেডি কিন্তু আমি চুলায় চলে আসছি। এখানে একটি ফ্রাই প্যানে বসিয়ে সামান্য পরিমাণ মতন তেল দিয়ে নিয়েছি। তো এখন মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো একটা একটা করে সবগুলো মাছ কিন্তু আমি এখানে দিয়ে নিব, যেহেতু আমি মাছগুলো ভেজে নিব। আর মাছগুলো কিন্তু আমি খুবই হালকা করে ভেজে নিব। আর এখানে কিন্তু এই মাছগুলো কড়া করে ভাজা যাবে না, মাছগুলো খুব হালকা করেই ভেজে নিতে হবে। তো আমি এক পিঠ হালকা করে হয়ে গেলে কিন্তু অপর পাশেও কিন্তু হালকা করে ভাজার জন্য উল্টিয়ে দিলাম। আর এর মধ্যে কিন্তু মাছগুলো ভাজা আমার কমপ্লিট। এখন আমি নামিয়ে নেব। তো নামিয়ে নিয়ে আমি কিন্তু মূল রেসিপিতে চলে আসব। তো এই মাছটা চাইলে মানে ইলিশ মাছটা চাইলে কিন্তু বিভিন্নভাবে রান্না করা যায়। আমরা সেটা সবাই জানি, ইলিশ মাছের অনেক প্রকার রেসিপি রয়েছে, ভর্তা রয়েছে, তো সেটা আমরা সবাই জানি। তো আজকের রেসিপিটা হয়তো বা অনেকেই জেনে থাকবেন, কিন্তু আমি যেভাবে রান্না করি ঠিক সেইটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি, এটাই আর কি। তো এর জন্য দেখতেই পেলেন আমি মাছটাকে প্রথমে ভেজে নিয়েছি, আর ভাজার পর যে অবশিষ্ট তেল থাকে সেটাও কিন্তু আমি সাথে নিয়ে নিলাম, আর আরও কিছু পরিমাণ তেল দিয়ে নিলাম। তো দিয়ে এখন আমি যেটা করব, এখানে কিন্তু পেঁয়াজ কুচি দিব না, তো পেঁয়াজটাকে কিন্তু আমি
ব্লেন্ড করে নিয়েছি। তো এখানে পরিমাণটা বলে দিচ্ছি, আর পরিমাণটা হচ্ছে এখানে মেজারমেন্ট কাপের এক কাপ পেঁয়াজ কুচিকে ব্লেন্ড করে নিয়েছি। তো দিয়ে আমি কিছু করে কিন্তু কষিয়ে নিলাম। আর এখন দিয়ে দিলাম হাফ চা চামচ জিরের গুঁড়া, সরি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া এবং লবণ স্বাদ মতো, এবং দিয়ে দিবে হলুদের গুঁড়া হাফ চা চামচ।
এখন দিয়ে দিব আদা রসুন পেস্ট। তো উঁচু করে এক চা চামচ দিয়েছি, পরে আমি আরও হাফ চা চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। তো দিয়ে এখন সব মশলাগুলোকে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। তো তেলের মধ্যে মশলাগুলো অনেকক্ষণ আমি কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সরিষা পেস্ট। এখানে আমি কালো এবং সাদা দুটা সরিষাই নিয়েছি, নিয়ে কিন্তু এখানে আমি পেস্ট করে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের হাফ কাপ সরিষা পেস্ট দিয়ে আমি আবারও দুই মিনিট কিন্তু কষিয়ে নিয়েছিলাম পানি ছাড়া। কষিয়ে দেন আমি এখন পানি দিয়ে দিলাম কিছুটা। তো পানি আমি এখানে কিছুটা বলতে প্রায় আড়াই কাপ পরিমাণ, মেজারমেন্ট কাপের আড়াই কাপ পরিমাণ কিন্তু পানি দিয়েছি। আর চার থেকে পাঁচটা কাঁচামরিচ দিয়ে নিয়েছি। আর লবণটাও আমি একটু এর মধ্যে চেক করে নিয়েছি। তো এর মধ্যে আর লবণ দেওয়ার কোনো প্রয়োজন নেই, মোটামুটি ঠিকই আছে। যখন আমার এই গ্রেভিটা একটু ফুটে আসবে ঠিক তখনই কিন্তু এই ভাজা ইলিশ মাছটা দিয়ে দিব আমি। তো দিয়ে দিলাম ভাজা ইলিশ মাছটা গ্রেভির মধ্যে। তো দিয়ে একটু ভালো করে মশলার সাথে গ্রেভির সাথে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে নিয়ে এখন আমি রান্না করে নিব। তো এভাবে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব। আর রান্না করে নিয়ে কিন্তু ঢেকে দিব আমি জাস্ট দুই মিনিটের জন্য, জাস্ট ফ্লেভারটা যাতে
সুন্দর একটা ফ্লেভার বের হয়। তো এখানে আমি দিয়ে দিলাম জিরার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়ে নিয়ে মশলাটা একটু মিশিয়ে নিচ্ছি গ্রেভির সাথে। মিশিয়ে নিয়ে কিন্তু আমি তারপরে এটাকে আমি দুই মিনিটের জন্য জাস্ট তো দুই মিনিটের জন্য ঢেকে রাখবো সুন্দর একটা ফ্লেভার বের হওয়ার জন্য। তো ঢাকনা দিয়ে দিলাম আর আমি দুই মিনিট পরে কিন্তু এখন আবার ফিরে আসলাম। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু একটা কালার বের হয়েছে আর সুন্দর একটা সুঘ্রাণ কিন্তু এর মধ্যে বের হয়েছে, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তো এখন আমি কিন্তু কিছুটা ধনিয়া পাতা উপরে ছড়িয়ে দিচ্ছি, আরও টেস্ট যাতে একটু বাড়ে আর বাড়ানো যায় সেই জন্য। তো আপনারা চাইলে কিন্তু এই ধনিয়া পাতাটা পছন্দ না করলে স্কিপ করতে পারেন, আর হাতের কাছে থাকলে দেবেন, না থাকলে দেওয়া দরকার নেই। তো আমি যেহেতু একটু বেশি পছন্দ করি এই জন্য আমি কিছুটা হলেও কিন্তু দিয়ে দিলাম, আর দিলে কিন্তু বেশ টেস্ট লাগে। আপনারা একবার এভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো একটা রেজাল্ট পাবেন। তো এইভাবে আমি আরও দুই এক মিনিট রান্না করে নিয়ে কিন্তু এখন নামিয়ে ফেলতেছি, আর এখন সার্ভিসিং ডিশে কিন্তু সার্ভ করে ফেলতেছি এই আর কি। তো সুপ্রিয় দর্শক, আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস দেখতে চাই, সবার কমেন্টস করে জানাবেন। আর আমার পরবর্তী রেসিপি কিংবা ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমার ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পেজ থেকে দেখলে পেজে একটা লাইক ফলো করে ভিডিওটি শেয়ার করে পেজের সাথেই থাকতে হবে। ভালো থাকবেন সবাই, পরবর্তী রেসিপিতে ইনশাল্লাহ কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।